আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 8ই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই মাঝারি সাইজের কিছু রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দাম বলছে ভাই রসুনটার?
8,000, 8,500।
8,000 8,500 টাকা। কতগুলো নিয়ে আসছেন আজকে?
এক বস্তায়।
এক বস্তা। কি জাতের রসুন এটা?
এটা ইতালিয়ান।
ইটালিয়ান। তো দর্শক দেখুন, এই রসুনটি 8,000 8,500 টাকা পর্যন্ত আজকে বাজারে দাম বলতেছে। তো পাশেই কিছু আরও মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি। কত দাম বলছে ভাই রসুনটার?
8 থেকে 8,400 এরকম।
8,400 এরকম। তো দর্শক, মাঝারি সাইজের রসুনগুলো আজকে বাজারে 8,400 টাকা বলছে। তো চলুন কিছু বড় সাইজের রসুনগুলো দেখে আসি আজকে বাজারে।
সালাম আলাইকুম। এ ভাই সাইড করে শোনা ছিল
কয় টাকা দাম বলতেছে ভাই এগুলা রসুনের?
ভিড় বাজার দিচ্ছে।
8,500, 600।
8,500 600।
কি কিনে বেড়াচ্ছেন আপনার?
তো দর্শক দেখুন, একটা বড় সাইজের রসুন আমরা দেখলাম 8,400 500 টাকা পর্যন্ত দাম বলছে। এবং সামনে কিছু রসুন দেখতে পাচ্ছি আমরা, ভাই মনে হয় কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, রসুনগুলা কি কিনেছেন? কিনেছেন না বিক্রি করতে আসছেন? দাম বলেন না কেউ এখনো? নিয়ে আসছেন কবলে? দর্শক, বর্তমানে রসুনের আমদানিটা একেবারে কমে গেছে বাজারে। আপনারা যেমনটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে যে পরিমাণে আমদানি হচ্ছিল তার প্রায় অর্ধেকটাই এখন রসুনের আমদানি। তো এর মধ্যে থেকে আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন আরও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা কেমন দাম বলতেছে রসুনগুলোর ভাই?
7,500।
7,500 টাকা। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। ভাইয়া কত দাম বলছে রসুনটার?
8,800।
8,800 টাকা। কি জাতের রসুন এটা?
ইটালি।
এত অল্প নিয়ে আসছেন, বাড়িতে এগুলোই ছিল নাকি?
এগুলাই আছে, আর নাই।
দর্শক দেখুন, এটা ইটালি রসুন, 8,800 টাকা পর্যন্ত আজকে সর্বোচ্চ দাম বলতেছে। এটা বড় সাইজ বাজারে এটা রসুন আছে। তো রসুনের বাজার দরটা বর্তমানে বাড়তেছে না, বাইরের যে ব্যবসায়ীগুলো রয়েছে সে ব্যবসায়ীগুলো বাজারে নেই, যেগুলা স্থানীয় ব্যবসায়ী আছে তারা রসুন কিনতেছে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলতেছে রসুনগুলার?
7.5, 8।
7.5 8। দর্শক, ছোটো সাইজের রসুন আমরা এখানে দেখতে পাচ্ছি 7,500 8,000 টাকা পর্যন্ত আজকে বাজারে দাম বলতেছে। তো রসুনের বাজার দরটা আপনারা দেখলেন আজকে সর্বোচ্চ ভালো মানের যে রসুনগুলো 8,800 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। আর যেটা একটু ছোট মানে মিডিয়াম কোয়ালিটি, সেগুলো কোয়ালিটি বুঝে রসুনের দাম। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।